Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। বেশ ঠান্ডাটা চলে গেছে, গরম গরম বেশ একটু একটু মাঝে মধ্যেই ফ্যান চালাতে হচ্ছে, না হলে তো মানে শরীরে অস্বস্তি লাগছে। কিন্তু আবার আজকে সকালবেলা দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর শীত শীত করছে। তা আস্তে আস্তে তো শীতের জিনিস সব কেচে তুলে রেখেছি, কিছু এখনও পড়ে আছে, সেগুলোও কাচা হবে। আবার আজকে একটা সোয়েটার, ওই সোয়েটারটা কাঁচা হয়ে গেছিলো, আবার পরে ফেললাম। জানো এত শীত শীত করছে, ভোরবেলা, ভোরবেলা বলবো না, ওই সকালে 7টার সময় কাজ করতে ছাদে এসেছি, দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার সোয়েটারটা পরে ফেললাম জানো। তা আমার তো এটা নিত্য নৈমিত্তিক একটু কাজ, ছাদে আসবো, ছাদে এসে একটু গাছগুলোকে দেখে নিচে যাবো। নিচে যদি যখন চলে যাব তখন তো আর ওপরে ওঠার কোনো মানে সিন নেই আর কি। আবার হেল্পিং হ্যান্ড আসবে, তখন আবার ওপরে ডাস্টিং করতে হুটোপাটি করে ওপরে উঠবো। আর এই যে আজকে রান্নার ব্যাপারটা বলি, আজকে ফ্রিজে অনেক জিনিস সব পড়ে আছে জানো, একটু মাটন পড়ে আছে, সেদিন খিচুড়ি করেছিলাম, খিচুড়ি পড়ে আছে, তারপরে টুকটাক মাছ আছে, টুকটাক জিনিস বেশ আছে। তা চিন্তা করলাম, ব্রকলি ফ্রকলি সাথে করেছিলাম, সেই সব আছে।
ব্রকলি সতে আছে।
তা সেই জন্যে ভাবছি যে আজকে এইটা একটা ফ্রিজ বলো, এখানে এত জমালে কি করে হবে। তা আজকে ওই, আর তোমরা তো জানোই সপ্তাহে একদিন আমাদের ফ্রিজ সাফাই অভিযান চলতেই থাকে। তা আজকে ভেবেছি যে ওইগুলোকে দিয়ে সকালবেলাটা কাটিয়ে দেবো। যেমন খিচুড়িটা আছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি, এত ভালো বন্ধুরা খেতে হয়েছিল যে কি বলবো। সেদিনের খিচুড়িটা পুরো একদম সেই ভোগের খিচুড়ি হয়েছিল। তা ওইটা আমি খেয়ে নেবো, আর আমি খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি। আর ওইটা আমি খাবো, আর দাদার তো মাটন আছে, অসুবিধেই নেই, ভাত মাটন এসব হয়ে যাবে। আর একটু বেগুন ভাজবো, আমার জন্য একটু ডিম ভাজবো, তাহলেই আজকে মোটামুটি দুজনের সংসার, বুড়ো বুড়ির সংসার কেটে যাবে। আবার বিকেলবেলা দেখা যাক কি হয়। তবে গোটা ফোটা খেয়ে না পেট ফেটগুলো এমন অবস্থা হয়ে যা গেছে যে কিছু খেতেই ইচ্ছা করছে না জানো। তা তোমরা একটু ফুলগুলো দেখে নাও, আর নতুন করে আর দেখাবার কিছু নেই, রোজই দেখাই তোমাদের। দেখো ফুলগুলো হয়েছে, কি সুন্দর হয়েছে না ফুলগুলো। এই ফুলটাও দেখো না কি বিশাল হয়েছে, এই যে। তাই এই আর গাঁদা গাছকেই বা আমি কেন বাদ দেবো বলো। এই যে দেখো ইনকা হয়েছে, এক একটা সাইজ হয়েছে দেখো ইনকার।
থাক, কদিনের রানী তো এরা, এরা তো আর বেশি দিন নেই আমাদের সঙ্গে, চলে যাবে মোটামুটি। এখানে মনে হচ্ছে এবার খসতে আরম্ভ করবে। তা তোমাদের একটু দেখিয়ে দিই, কদিনই দেখাবো, তারপর তো সবই ইনডোর প্লান্ট। আমি আর গরমের দিনে না দাদাকে বলি ফুলের গাছ করো না, তখন ওই মাটিতে জবা গাছ আছে আমাদের ওই বাগানে, ওই জবা ফুল প্রচুর জবা ফুলের এত ফুল দেয়, তোমরা দেখেছো আমার পুরো সাজি, হ্যাঁ তার সাজি পুরো ভর্তি হয়ে যায়।
জবা, গন্ধরাজ, স্থলপদ্ম।
তা এই আর কি, এরা হচ্ছে শীতের রানী, শীতের রানীকে দেখিয়ে দিলাম। এই যে পিটুনিয়া দেখো কি সুন্দর হয়েছে। তা যাই হোক, আর ফুলের শোভা দেখে লাভ নেই, অনেক বেজেও গেছে। এইবার একটু টুকটাক ওপরে কাজ হয়ে গেছে মোটামুটি, করে নিয়ে নিচের উদ্দেশ্যে রওনা দিই। চলো, সপ্তাহে একদিন করে তো জলের বোতল পরিষ্কার করার ব্যাপার থাকেই, নাহলে জল খেতে ইচ্ছা করে না। তা জলের বোতলগুলো পরিষ্কার করে নিই। আর এখন যদিও বলো সবাই বলছে প্লাস্টিকের বোতলে খাওয়াটা একদমই মানে হেলদি উপায় নয়, তা এইগুলোকে আবার কিনেও এনেছি, তোমাদের দেখিয়েছি, বেশ সুন্দর দেখতে বলে, কিন্তু অ্যাকচুয়ালি তামার বোতল, স্টিলের বোতল, তারপরে গ্লাসের মানে কাঁচের, এইগুলোতে জল খাওয়া খুব হেলদি অপশান আর কি। তা কী করবো, এইগুলোকে ব্যাঙ্গালোর থেকেই কিনে এনেছি, ওই মাঝে মধ্যে সপ্তাহে একদিন করে পরিষ্কার করে দিই, নাহলে জল খেতে ইচ্ছা করে না জানো, বোতল যদি না রেগুলার বেসিসে যদি পরিষ্কার হয়। তা এই করে নিলাম। এইবার এইবার আর এইবার করছি কেন বলো, সমানেই তো কাজই করে যাচ্ছি ভোর থেকে উঠে, কত কাজ যে অফ ক্যামেরা করি বন্ধুরা, তোমরা যদি দেখো বলবে যে বাবা বৌদি সেই সকাল থেকে, অবশ্য তোমরাও করো, এটা তো শুধু আমার একার গল্প নয়, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রত্যেকটা মানে মহিলারাই এই কাজগুলো ভোর থেকে উঠে করতে থাকে। চল, বেলা এত তাড়াহুড়োর মধ্যে থাকি না, মেয়ে একটু ফোন করে, ওর সঙ্গে বকর বকর করতে গিয়েই ব্যাস আমাদের দেরি হতে আরম্ভ করে। তা আর কি করবো বলো, ওর সঙ্গেও তো কথা বলতে হবে। আর আজকে আমাদের দেখো ব্রেকফাস্ট হচ্ছে ব্রকলি, ব্রকলিগুলো একটু ঘেটে গেছে, এই যে ব্রকলি সেদ্ধ, গাজর, বিট, কড়াইশুঁটি, ক্যাপসিকাম সব কিছু এতে আছে। আর আমার এটা দেখাবার উদ্দেশ্য হচ্ছে আমি চাই তোমরাও এরকম করে মাঝে মধ্যে খাও, রোজ কিন্তু ভালো লাগবে না এটা খেতে।
মাঝে মধ্যে। আর
আমার ভালো লাগে, আমার যে কোনো জিনিস তুমি যদি ওই যে মাংস পেঁয়াজ রসুনের বেড়বেড়ানি না করে এমনি একদম পাতলা করে যদি আলু দিয়ে ঝোল করো, পাঁঠার মাংসই বলো মুরগির মাংসই বলো, দারুণ উপাদেয়। আমার যে কোনো বলকা তরকারি খেতে খুব ভালো লাগে।
এই যে সেদিন নিরামিষ মাটার মাংস করেছিলাম, দাদার তো ভীষণ ভালো লেগেছে। শুধু আদা বাটা, পেঁয়াজ রসুন ফসুন কিচ্ছু না, একটু টক দই আর একটু টমেটো এই দিয়ে করেছিলাম, দাদার তো প্রচণ্ড ভালো লেগেছে ওইটা খেতে। তা শুধু ওই আলুর দমটা, মানে পেঁয়াজ দিয়ে আলুর দমটা খেতে দাদা ভালোবাসে, এইটাই।
দেখো, কেউ কেউ বলবে হয়তো যে এই খাওয়াটা এটা আবার দেখাচ্ছি, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে বৌদির অঙ্গীকার যে আমরা প্রতিটি মুহূর্তে যতটা অন ক্যামেরা থাকবো তার অধিকাংশই জুড়ে থাকবে আমরা আমাদের বন্ধুদের নিয়ে চলবো এবং কি করছি, কি করলাম বা প্ল্যানিং কি, এগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা।
আর এইগুলো তো হেলদি ফুড বলো, এইগুলো আমার দেখাবার উদ্দেশ্যই হচ্ছে তোমরাও হেলদি একটু ফুড খাও, তোমরাও ভালো থাকবে, আমরাও চেষ্টা করি একটু ভালো থাকা।
এই
তার মধ্যে কি আর শরীর খারাপ হয় না, সবই হয়। আর নাকি তার মধ্যে খারাপ জিনিস খাই না, সেসবও চলে। কড়াইশুটির কচুরি, অমুক তমুক, লুচিটা হয় না আমার বাড়িতে, বছরে একবারই হয়। তা সবই চলে। মানুষ যখন বলো যে এইসব বাদ দিয়েও তো
দেখো, ট্রান্সপারেন্সি রেখে আমরা আমাদের বন্ধুদের হাত ধরে চলতে চাই যে কদিন বাঁচবো। দেখো, এর সঙ্গে আমাদের আর্থিক যোগাযোগ কতটা আছে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু কিছুই নেই আপাতত। এবং সেখানে একটা জিনিস বলতে পারি, আমরা তোমাদের যেই পেয়েছি এই বন্ধনটাকে আমরা মিস করতে চাই না।
ভীষণ আর ভীষণ ভালোবেসে ফেলেছি জানো তো, মানে অনেক সময় ভাবি দূর আর কিছু হচ্ছে না ছেড়ে দেবো, কিন্তু এত ভালোবেসে ফেলেছি যে সেটা ভাবতেও যেন এখন কেমন মনটা খারাপ হয়ে যায়। আমরা খেয়ে নিই।
জাগো তুমি জাগো, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি চলছে, এবার তো এসে গেল জাগো মা মৃন্ময়ী আশা।
এ আবার কি, কেন? ও বাবা, এখন অনেক দেরি, এখন
আর মাত্র 5 মাস, তারপর হু হু করে মা দুর্গা এসে যাবেন।
এখন গরমে আগে ভোগো তো, আগে গরমে ভোগো।
ঠিক আছে, দেখতে থাকো, টাটা, পরবর্তীকালে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে এলাম। রাত্রিবেলা তো খাবার করতেই হবে, ডিনার তো মাস্ট। আমি হলে মুড়ি খেয়ে বা খই খেয়ে থেকে যেতাম, তো দাদাকে তো খেতে দিতেই হবে, অতএব আমাকে রান্নাও করতে হবে। দাদার আবদার আজকে হলো যে ছোট আলুর পেঁয়াজ দিয়ে আলুর দম করো। একটু ছোট আলুতে এবার উঠে যাবে বলো, নতুন আলু উঠে যাবে, ফুলকপির সিঙ্গারা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার খুব জানার আগ্রহ, আমার অনেক বন্ধুই জানিয়েছে। যাই হোক, আর আজকে আমি ছোট আলুর আলুর দম করব, আর সরু চাকলির যে ব্যাটারটা সেটা আমার ফ্রিজে তো বাটাই থাকে, তা সেই সরু চাকলিও একটু করব। ছোট আলুর আলুর দম আর সরু চাকলি, এই হচ্ছে আমাদের খাওয়ার। খেজুর গুড় তো সঙ্গত করবেই। তা এসো আমি একটু দেখাবো যে কেমন করে আলুর দমটা করি, চলো একটু তোমাদের দেখাই। আলুর দম অবশ্য দেখাবার কিছুই নেই, একটু গল্প করি চলো।
না, বৌদি বলছে বটে, তা আমি আড়াল থেকে বলছি, সেটা হচ্ছে এই আলুর দমটা যদি পেঁয়াজ রসুন দিয়ে হয়, মানে তুমি মাংস ছেড়ে ওটা বেশি খেতে চাইবে, বলে মাংস পরে খাবো। তো এত সুন্দর হয়, সেটা খুব হিট।
তো আমার বন্ধুরা
আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যারা যারা খেয়েছে তারা ভুলতে পারেনি।
না, কিন্তু একদম মানে সাধারণ পদ্ধতিতে করি, কিচ্ছু বাইরের কোনো জিনিস এটা ওটা সেটা দিয়ে করি না, কিন্তু খেতে কেমন ভালো হয়, এক একটা লোকের হাতে তো এক এক রকম হয়। চলো এসো সব। স্টোর রুমে গেছিলাম, কড়াটা দেখছি একটু ধরে ধরে গেছে জানো, মানে সকাল বিকেল আর রান্না করতে ভালো লাগে না, কি করব বলতে পারো, আমাদের কোনো রেমেডি নেই আসলে, করতেও হবে সবই। যাই হোক, এতটা তেল দিয়ে দিলাম, একটু মুখরোচক ভাবে করবো। দাদা একটু এই আলুর দমটা মুখরোচক ভাবেই খেতে ভালোবাসে, তাতেও বেশি খাবে না, অল্পই খাবে, একটু একটুই খাবে, কিন্তু বেশ দুদিন তিন দিন থাকবে ফ্রিজে। একটু তো আর ফ্রিজ বললেই ভয় লাগছে এখন, আমার যা হাল হয়েছে এখন ফ্রিজের, আর বলো না বন্ধুরা। তোমরাও আমার জন্য একটু প্রে করো যাতে আমরা ফ্রিজটা তাড়াতাড়ি আবার ফিরে পাই। এই যে ব্রাউন সুগার একটুখানি চিনিতে দিয়ে দিলাম। আমি কিন্তু এই আলুর দম যেটা করি, আমি কিন্তু কোনো ফোড়ন দিই না, কিন্তু অপূর্ব সুন্দর খেতে হয়। শুধু একটু চিনি দিয়ে দিলাম এতে। তেলটা হয়ে যাবে, হয়ে গেলেই দেখো এই পেঁয়াজ কুটে রেখেছি। এই পেঁয়াজ আমার তো জানো তোমরা সব সময় পেঁয়াজ পেঁয়াজ ফ্রিজে কোটাই থাকে, কারণ কুটে আমি রান্না করতে একদম পছন্দ করি না, সব আগে থেকে কোটা থাকবে, আমি রান্নাঘরে এসে টুকটুক করে রান্না করে দেবো। কিন্তু এখন তো ওপরের ফ্রিজে কোনো জায়গা নেই যে আমি পেঁয়াজটা কুটেও রাখবো, সেটাও আমার ভয় করে। সব থেকে বেশি কি ভয় করে জানো, যদি মানে ভাবি যে ফ্রিজ থেকে এটা বার করতে হবে, সত্যি বলছি দাদা আমার দিকে ঠেলে দেয় আর আমি দাদার দিকে ঠেলে দিই, যে কে ওই ভয়ঙ্কর কাজটা করবে, ওপরের ফ্রিজ থেকে জিনিস বার করবে। এটা হচ্ছে আমাদের কাছে একটা ভয়ঙ্কর কাজ এখন। তা কি করব জানি না, দাদা তো রোজ ফোন করছে, মানে কোম্পানিতে যে আমাদেরটা এলো, আমাদেরটা এলো, দিল্লি থেকে আসবে ব্যাপারটা। তা জানি না, এত টাকার ব্যাপার, তবু মানে পয়সা খরচা করতে রেডি আছি, কিন্তু আমি জিনিসটা হাতে না পেলে কি করে হবে বলো? আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা সবাই জানো যে কিভাবে আমি ওই ফ্রিজটাকে গুছিয়ে সাজিয়ে আমার পুরো স্টোর রুম করে আমি রেখে দিই। সেই ফ্রিজের এই হাল হয়েছে, বুঝতে পেরেছো? মানে সত্যি আমার যখনই ফ্রিজের কথাটা মনে হয় না, খুব যেন মনে হয় গলা ফাটিয়ে কাঁদি একটু নিজে নিজে। এত কষ্ট হচ্ছে, তোমাদের কাছেই একটু ঘ্যান ঘ্যান করি এই আর কি। তা যাই হোক, একটু দেখো কড়াইশুঁটিও দিয়ে দিলাম। আমি কিন্তু এটা কোনো তামঝাম করে রাঁধি না, কিন্তু খেতে অপূর্ব হয়। তোমরাও এটা আমার পদ্ধতিতে করতে পারো। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখো একটু টমেটো আমি দিয়ে দিলাম। টমেটো কেটে রেখেছিলাম, একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে কেটে রেখেছি টমেটোটা, গায়ে একটু রসটাও মেখে দিলাম। আমার রূপচর্চা হচ্ছে এই রকমই, বুঝেছো? রান্না করতে করতে রান্নাঘরের জিনিস দিয়েই রূপচর্চা হয়। যে খুব একটা যে কিনে কেটে এটা ওটা, হ্যাঁ কিছু জিনিস তো লাগবেই, যেমন ধরো ময়শ্চারাইজার, তারপরে একটা টোনার, একটা সানস্ক্রিন, এগুলো তো লাগবেই। তাছাড়া রান্নাঘরের সামগ্রী দিয়েই রূপচর্চা হয়, কোনো অনেক কিছু কিনতে হয় না। হ্যাঁ, যাই হোক, অন্য কথায় চলে যাচ্ছি। এইবার এই টমেটোটা দিয়ে একটু সুন্দর করে এটাকে কষিয়ে নিই, তারপরে আদা রসুনের পেস্ট দেব, তারপরে কি করছি তোমাদের দেখাবো। এবার বন্ধুরা অল্প করে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, এই এক চামচের মতো। এই দেখো টিস্পুনের এক স্পুন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর আমার যেটা সুবিধে হয়েছে, আমি এই পেস্ট ইউজ করি একদম। আর ওই রসুন ছাড়ানো, রসুন বাটা, আদা দেয়া আর আদা বাটা, ওইসব একদম এখন আর যাই না, আর পারি না এত করতে। এতদিন পর্যন্ত ওইভাবেই করেছিলাম। এটা আমাকে মুন শিখিয়েছে, দিদি এত পরিশ্রম করতে যেও না, একদম পেস্ট রেখে দেবে, যে কোনো তরকারিতে দেবে, একটু ভালো করে কষিয়ে নেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। Thank you moon, এটা যখনই আমি ইউজ করি আমি তোমাকে মনে মনে হলেও একবার করে thank you জানাই, এটা আমার খুব উপকার হয়েছে। একটুখানি দেখো একটু ভাজতে হবে, হ্যাঁ, আদা রসুনের পেস্টটা দিয়ে, না হলে কিন্তু আদা রসুনের যদি গন্ধ ছাড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা ভ্যাট ভ্যাটে একটা আদা রসুনের গন্ধ হলে মোটেই খেতে ভালো লাগবে না। তোমরা সবাই জানো, কিন্তু এক একজনের তো এক এক রকম মানে করে রান্না বান্নাটা এক একজনের এক এক রকম হাতের, তা এইটা দেখাবার মতো কিছু নেই অ্যাকচুয়ালি, তবুও একটু দেখাচ্ছি যে আমি কি করে আলুর দমটা করি। এত আলুর দমের নাম আমার হাতের, সবাই এত বলে যে ধন্য ধন্য করে আমার হাতের আলুর দম খেয়ে, বলে বাবা তোমার হাতের আলুর দম, যে আবার এই নতুন আলু, ছোট আলু আর কি, শুনতে ভালো লাগে আর কি। ঠিক আছে, তা তোমাদেরও একটু মনে মনে ভাবলাম, অনেকবারই করেছি তোমাদের, কিন্তু আমি কি রেসিপিতে করি, আমি সে মানে কিভাবে করি সেটা দেখাইনি, যে আমি আলুর দম করছি, এটা করছি, ওটা করছি, এরকম দেখিয়েছি। তা এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়োটা না খুব বেশি দেবে না, তাহলে কিন্তু এই আলুর দমটা ভালো লাগে না। আর একটুখানি আলুর দম মানে একটু ঝাল ঝাল তো হবে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিচ্ছু দিচ্ছি না, একদম রেগুলার যে লঙ্কা গুঁড়ো সেটাই আমি দিয়ে দিলাম। এবার এটা আমি কষে নিই, কষে নিয়ে আসছি। এবার আমি মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষতে হবে জানো বন্ধুরা। আর এতে কিন্তু না আমি এক ফোঁটাও জল দিই না।
না, তুমি আলুটা যে অলমোস্ট ভাপিয়ে রেখেছো সেটা বলবে।
হ্যাঁ, সে তো আমি সেদ্ধ করে প্রেশার কুক করেই রেখেছি। হ্যাঁ, করে খোলা ফোলা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এই সেদ্ধ আলুটাকে আমি একটু খুব ভালো করে এটা কষবো। আর এতে কিন্তু এক ফোঁটাও জল পড়বে না, এই কষার ওপর আলুর দমটা হবে, একদম কষা কষা আলুর দম। একটু কষাটা হোক, তারপরে লাস্ট ফিনিশিং আমি তোমাদের দেখিয়ে দিয়ে ভিডিওটাও শেষ করে দেবো। ও তার সঙ্গে আর একটাও জিনিস দেখিয়ে দিই, এই যে তোমরা কে করছো আমাকে বলো কিন্তু, এই যে সরু চাকলির ব্যাটার বাটা আছে, ফ্রিজ থেকে বার করে এনেছি। হ্যাঁ, এই ব্যাটার দিয়ে সরু চাকলি হবে। আর রাখবো না জানো, এবার মানে শেষ করে দিই, বেশ অনেক দিনই হয়ে গেল, আর রাখা ফ্রিজেও জায়গা নেই, আর খাওয়াটাও উচিত না। তাই এটা একটু কষিয়ে নিই ভালো করে। রূপটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? একদম দারুণ খেতে হয়। তো আমি কিন্তু এতে একটা কথাই বললাম, কোনো ফোড়ন ফোড়ন কিচ্ছু দিই না। হ্যাঁ, লাস্টে একটু ধনে পাতা দিয়ে আর এটা শেষ করে দেবো। বন্ধুরা আমার মোটামুটি আলুর দম কমপ্লিট। এইবার লাস্টে আমি একটু ছোট্ট ছোট্ট করে এই ধনে পাতা একটু কুচিয়ে এর ওপরে দিয়ে দেবো। দিয়ে তোমরা বলো লুকসটা কেমন হলো। হ্যাঁ, দারুণ কিন্তু খেতে হবে, হবে মানে হয়েওছে। আমি একটু টেস্ট করে দেখলাম, যাই হোক। আচ্ছা আরেকবার দেখিয়ে দিই, এই যে এইরকম দেখ।
বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে একদম ভুলো না, আর কমেন্ট আমার চাই চাই, আর লাইক করো, তাহলে আমাদের ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, প্লিজ সঙ্গে থেকো। আর আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো ভালো থেকো আর আনন্দে থেকো।